আসসালামু আলাইকুম। নেত্রকোনা জেলায় কেন্দুয়া জেলায় দশ নং কান্দিউড়া ইউনিয়নের গোগ্রামে তিন নং ওয়ার্ডের পলাশ মিয়ার গোয়ালঘরে যে আগুন দিয়েছিল দুর্বৃত্তরা, আপনারা দেখতে পাচ্ছেন ঘরের অবস্থা সব পুড়ে ছাই হয়ে গেছে। কিছুক্ষণ আগে একটি গরু নিয়ে মাটি দেওয়া হচ্ছে, বড় গরুটা আপনারা ছবিতে দেখতে পাচ্ছিলেন যে মুরগির হাঁস মুরগির কর ছিল, মুরগি হাঁস মুরগি জলে পুড়ে ছাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। হাঁসগুলি দুইটি গরু মারা গেছে। এটা এটা মুরগি না,
হাঁস আছে, হাঁসও আছে।
এটা হাঁস, মেলাটা হাঁস পনেরো বিশ টাকা ফালাও নিয়ে হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন
তারপর ফালছি না পনেরো বিশটা। এই এটা দাম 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 এটা বড় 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 না।
কঠিন অবস্থা ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটি গরু বেঁচে আছে, যে অবস্থা খারাপ পুরে, যে বাছুরটা দেখতে পাচ্ছেন পুরোটা শরীর জ্বলে গেছে। বিদেশি গরু, অনেক বড় গরুটা, এটা ওলান সহ পুড়ে গেছে, এটা ওলান দেখতে পাচ্ছেন, ইস, দেখেন ওলান সহ পুড়ে গেছে। অনেক বড় ছিল গরুটা। এরকম আরো দুইটি গরু পুড়ে মারা গেছে, মাটি দেওয়া হয়েছে, গ্রামবাসী এসে সহযোগিতায় মাটি দিয়েছে অল্প কিছুক্ষণ আগেই। একটা মর্মান্তিক ঘটনা। গোগ্রামের পলাশ মিয়ার গোয়ালঘরে গত রাত্রে আনুমানিক সাড়ে তিনটায় দুর্বৃত্তরা আগুন দিয়েছিল। দুইটি গরু পুড়ে মারা গেছে এবং একটি গরু গাভীন, একটি গাভীন গরু মারা গেছে, আট মাসে গাভীন ছিল, বিদেশি গরু গাভীটি মারা গেছে যেটি, আর এটা আছে জীবিত, তো বলা যাচ্ছে না, খুব সিরিয়াস অবস্থা, চাম চামড়া গেছে গা। যে দেখতে পাচ্ছেন আপনারা বাছুরটি সহ, খুবই দুঃখজনক বিষয়। ধন্যবাদ।